আসসালামু আলাইকুম। আমি হলাম বসুন্ধরা সিটি শপিং মলের লেভেল 7 থেকে বাংলাদেশের বৃহত্তম জুয়েলারি সিটি পার্ক নামে পরিচিত। এই প্রজেক্টটা নতুন হয়েছে, অনেকে হয়তো এটার সম্পর্কে আপনারা আদৌ জানেন কি জানেন না আমি জানি না। তবে আজকে আপনাদেরকে আমি জুয়েলারি সিটিটা একটু ঘুরে দেখাবো আর কিছু কথা বলবো, যেটা হচ্ছে যে সম্পর্কগুলো মানুষ জানতে চায়। ফার্স্ট অফ অল হচ্ছে অনেকেই বাংলাদেশ থেকে বিদেশি গোল্ড কিনতে চান, আবার অনেকেই বাংলাদেশ থেকে অনেকে বলেন যে ডায়মন্ডের একটা বিকৃতি শুরু হয়েছিল যে ডায়মন্ড বাংলাদেশে অরিজিনাল পাওয়া যায় না। এই ব্যাপারটা নিয়ে আমি একটু ছোট কথা বলতে চাই। সেটা হচ্ছে ডায়মন্ড, প্রথমত আপনাকে জানতে হবে ডায়মন্ড কি, ডায়মন্ড কত প্রকার, ডায়মন্ডের কি কি কোয়ালিটি আছে। এটা যখন আপনি জানতে পারবেন তখন অটোমেটিক আপনি অরিজিনাল ডায়মন্ড এবং হচ্ছে যেটা ল্যাব মেড, যেটা নকল, এগুলো না আপনি নিজেই বুঝতে পারবেন। সেটার জন্য বেশি কিছু করতে হয় না। প্রত্যেকটা বসুন্ধরা জুয়েলারি ডায়মন্ডগুলো অথেন্টিক, নিঃসন্দেহে থাকেন, এতে কোনো সন্দেহ নেই। যে ব্যাপারটা এসেছিল এখন পর্যন্ত ওইটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না, কিন্তু আপনি যেখান থেকেই বাংলাদেশের ডায়মন্ড কিনেন না কেন, আপনার মূল লক্ষ্য থাকবে ডায়মন্ডটাকে দেখে চিনে বুঝে তারপরে কিনা। যেমন ধরুন আপনি ডায়মন্ডের দাম বুঝবেন কিভাবে? ডায়মন্ডের দামটা এভাবে বুঝবেন, ডায়মন্ডটা আসলে শুরু হয় ডি কালার থেকে। আমি আপনাদের বোঝার স্বার্থে একটা কথা বলতেছি, সেটা হচ্ছে আপনি ডায়মন্ড ক্যাটাগরি হচ্ছে 40টা, তো এটা শুরুটা হচ্ছে কালার। আপনি চাই যে ডায়মন্ডের যত কালার ভালো সেই ডায়মন্ডের তত দাম বেশি হয়, বা সেই ডায়মন্ডের সবচেয়ে পিউরিটি বেশি বলি আমরা। যেমন ধরে রাখি গোল্ডের ক্ষেত্রে আমরা 18 ক্যারেট গোল্ডের তুলনায় 24 ক্যারেট গোল্ডের দাম যত বেশি, 18 ক্যারেট গোল্ডের দাম কিন্তু তত কম। এখন তার মানে এই নয় যে 18 ক্যারেট গোল্ডটা নকল গোল্ড, তাই না বলুন? তো ডায়মন্ডটা হচ্ছে এরকম, আপনি যখন ডি কালার ডায়মন্ডটা কিনবেন, ডি কালার ডায়মন্ডের যে প্রাইসটা আসে, আর তার নিচে যদি আপনি যত নিচে চলে যাবেন, মানে ডি কালার থেকে জেড কালার পর্যন্ত, ডি হচ্ছে সর্বোচ্চ কালার, জেড হচ্ছে সর্বনিম্ন কালার। যত কালার নিচে চলে যাবেন তত আপনার ডায়মন্ডের দাম কমতে থাকবে এবং ডায়মন্ডের কোয়ালিটি তত লেস হতে থাকবে।
এখন আপনি যত দাম ভালো দিয়ে আপনি ডায়মন্ড কিনবেন তত আপনি ডায়মন্ডের গ্লেজ ভালো পাবেন। এখন কথা হচ্ছে আপনি যে ডায়মন্ডটা কিনছেন এই ডায়মন্ডটা যে আসলে ডি কালার না কে কালার না এম কালার, এটা আপনি বুঝবেন কি করে? এটা বোঝার জন্য অবশ্যই আপনাকে একটা ল্যাব সার্টিফিকেট যে দোকান থেকে কিনবেন তার থেকে বুঝে নিতে হবে। সেই ল্যাব সার্টিফিকেটটা অবশ্যই আপনার ইন্টারন্যাশনাল অনুমোদিত থাকতে হবে এবং সেটা নিজস্ব দোকানের প্রিন্ট করা কিনা সেটা একটু যাচাই করে নেবেন। মানে আপনি ল্যাব সার্টিফিকেট নেবেন, কারো দোকানের নিজস্ব প্রিন্ট করা কোনো কাগজ বা নিজস্ব কোনো প্রিন্ট করা কোনো কার্ড আপনারা নেবেন না। এই ছোট ছোট কয়েকটা জিনিস। প্রথমত হচ্ছে ওই সার্টিফিকেটটায় মানে বাংলাদেশের যে সার্টিফিকেটগুলো প্রোভাইড করে থাকে দোকানদারগুলো, তারা ম্যাক্সিমাম দোকানদাররা তারা নিজস্ব মেশিন দিয়ে নিজস্ব কোম্পানির নামে একটা সার্টিফিকেট প্রোভাইড করে থাকে। আপনারা এটা থেকে দূরে থাকবেন। আপনারা যেটা করবেন যে আপনারা একটা অথেন্টিক ল্যাব সার্টিফিকেট, আপনারা সেটা যে কোনো ল্যাব থেকেই হতে পারে, আপনারা এই ধারণাটা রাখবেন যে ল্যাব সার্টিফিকেট কখনো মিথ্যা বা ভুল কিছু থাকবে না, এটা কনফার্ম। হ্যাঁ, তা দ্বিতীয়ত যে জিনিসটা দেখবেন দাম। দামের ব্যাপারটা আমি দাম ডায়মন্ডের কোনো নির্দিষ্ট বোর্ড রেট হয় না, যেমন গোল্ডের থাকে। আপনারা গোল্ডের রেট আছে কত জেনে কিনতে পারেন, যেটা ডায়মন্ডের থাকে না। তবে আপনি একটু অ্যানালাইজ করলে 5টা 10টা ব্রাঞ্চ শপ ঘুরলে আপনার ধারণা হয়ে যাবে যে ডায়মন্ডের কোন কালারের প্রাইস কীরকম হতে পারে। হ্যাঁ, আর আপনি সবসময় মনে রাখবেন ব্র্যান্ড শপগুলোতে কখনোই লোকাল ডায়মন্ড রাখে না। আপনি যে ব্র্যান্ড শপগুলো, ব্র্যান্ড শপ কীভাবে চিনবেন সেটাও একটা বিষয়টা আমি নেক্সট কোনো ভিডিওতে বলবো। ব্র্যান্ড শপ আপনারা কীভাবে বুঝবেন আর নন ব্র্যান্ড কীভাবে বুঝবেন, অনেকেই এটা পার্থক্যটা বুঝতে পারেন। আজকে আমি এটাই জাস্ট বলবো যে আপনারা ব্র্যান্ড শপে কখনোই লোকাল ডায়মন্ড রাখে না। হ্যাঁ, আর আমি বাংলাদেশের কয়েকটা হাতে গোনা ব্র্যান্ড শপের নাম বলে দিতে পারি যেখান থেকে আপনি পারচেস করলে নিশ্চিন্তে কখনোই আপনি ঠকবেন না। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল আমি যে নামটা নিব সেটা হচ্ছে royal diamond, diamond corner, diamond store, diamond world, Venus diamond collection, এইরকম কয়েকটা নাম ডায়মন্ড আছে। তারপর জেসিএক্স ডায়মন্ড, এবং কয়েকটা ডায়মন্ডের দোকান আছে যেখান থেকে আপনি কিনলে কখনো ঠকবেন না, এতটুকু নিশ্চিত দিতে পারি। তারপরও আমি বলবো ভাই বোন সবাইকে বলছি যে আমার কথা মতোই যে ওখান থেকে কিনতে হবে এমন না, আপনারা দেখে শুনে বুঝে কিনবেন। যদি ডায়মন্ড সম্পর্কে কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে বিস্তারিত সব কিছু বলে দিতে পারবো। না নেক্সটে যদি কোনো বিষয় জানার ইচ্ছে থাকে আমাকে বললে আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। আর সবার কাছে আমি সাপোর্ট চাচ্ছি, আমি আপনাদের ছোট ভাই, আমি নতুন একজন ক্রিয়েটরিং কাজ করছি, পড়াশোনার পাশাপাশি জব করছি, পাশাপাশি একটু ভিডিও এডিটিং করছি। এখান থেকে যদি কোনো আর্নিং হয় ফ্যামিলি সাপোর্টের জন্য, আর আপনাদের যদি কোনো ইনফরমেশন দিয়ে সাহায্য করতে পারি, এটাই আমার সার্থকতা। সো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।